তো উত্তর বাংলার মানুষের সাথে বিজেপি যে ক্ষমাহীন প্রতারণা করেছে সেইটাকে নিয়ে আলোচনা করতে গেলে রাত কাবার হয়ে যায়। আপনারা বলুন তো, এই যে উন্নয়ন নিয়ে এত কথা বলেন, কদিন আগে ওনাদের এক বিধায়ক বিধানসভার ভেতর বললেন যে উত্তর বাংলাকে আলাদা করে দিতে হবে। দু হাজার নয় সাল থেকে আজকে দু হাজার পঁচিশ পর্যন্ত টানা ষোলো বছর হতে চললো দার্জিলিংয়ের এমপি বিজেপি থেকে একচেটিয়াভাবে ওখানে এর আগের বার দু হাজার উনিশের লোকসভা ভোটে গঙ্গার উত্তর দিকের সাতটা লোকসভা আসনের মধ্যে একমাত্র দক্ষিণ মালদা বাদ দিয়ে ছটা লোকসভা আসন বিজেপি জিতেছিল। এখনো বিজেপির যতজন এমএলএ আছে বিধানসভায়, সাতাত্তরটা সিট ওরা জিতেছিল। এখন তৃণমূলে গিয়ে কটা পড়ে আছে আমি জানি না, কিন্তু যে কটা আছে তার পঁচানব্বই শতাংশ এমএলএ এসছে উত্তর বাংলা থেকে। তারপরে বিজেপি কি দিল উত্তর বাংলাকে এতগুলো বছরে? একচেটিয়াভাবে যে উত্তর বাংলার মানুষের কাছ থেকে ওরা জনসমর্থন পেল, একটা নতুন সেন্ট্রাল স্কুল, একটা নতুন সেন্ট্রাল ইউনিভার্সিটি, একটা নতুন কেন্দ্র সরকারের কোনো একটা প্রকল্প, অতগুলো উত্তর বাংলায় অতগুলো নদী রয়েছে, একটা নতুন ড্যাম থেকে শুরু করে ব্যারেজ থেকে শুরু করে একটা নতুন ন্যাশনাল হাইওয়ে থেকে শুরু করে একটা কোনো কিছু, একটা কোনো কিছু উত্তর বাংলাকে দিল? তার বদলে তঞ্চকতা করে গেল, প্রতারণা করে গেল উত্তর বাংলার মানুষের সঙ্গে। আপনাদের মনে থাকবে দু হাজার উনিশের লোকসভা ভোটের আগে গোটা কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দিনাজপুরের একটা বড় অংশ যেখানে রাজবংশী মানুষ থাকেন, ক্যাম্প করে করে রাস্তায় বিজেপির যুব মোর্চা থেকে রাজবংশী বাড়ির ছেলেদের সই সংগ্রহ করা হয়েছিল এই বলে যে এইবার দ্বিতীয়বার মানে দু হাজার উনিশে মোদিজি জিতলে আমরা ভারতের সেনাবাহিনীতে রাজবংশী ব্যাটালিয়ন বানাবো, নারায়ণী সেনা বানাবো, রাজবংশী এরকম গোর্খা রেজিমেন্ট আছে সেরকম রাজবংশী রেজিমেন্ট তৈরি করবো। উনিশে জিতলেন মোদিজি, চব্বিশে জিতলেন, কোথায় বলুন তো সেই রাজবংশী রেজিমেন্ট তৈরি হয়েছে? সুতরাং ওরা যে ক্ষমাহীন প্রতারণা করে গেছে উত্তর বাংলার সাথে, এরকম প্রতারণা করে কদিন চালিয়ে যাবে? মাঝখান থেকে মানুষকে তার জাতিসত্তার নামে দশ ভাগে ভাগ করেছে। সুতরাং বিজেপির উত্থান শুরু হয়েছিল পশ্চিমবাংলায় উত্তর ভাগ থেকে, বিজেপির পতনও শুরু হবে এখান থেকে।